এই যে এখানে কিছু কাটা কাপড় নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এগুলো আমরা নিজেরা ব্যবহার করার জন্য ঘরেই সেলাই করব। আমাদের ঘরের আমরা নিজেদেরটা নিজেরাই করি। এই যে এখানে আমি কিছু লাইট কালারের মধ্যে ছোট ছোট প্রিন্টের মধ্যেও এনেছি, আবার একটু বড় প্রিন্টের মধ্যেও লাইট কালারের মধ্যে কিছু নিয়েছি। এটা একটু কালোর মধ্যে আমার ছোট ছোট প্রিন্টটা ভালো লেগেছিল, তাই আমি হিজাব করব কিছু, আবার এই ম্যাক্সিও সেলাই করব এখানে এগুলো দিয়ে। এই যে লাইট কালারের মধ্যে এই যে এই প্রিন্টটাও আমার অনেক ভালো লেগেছে। আমি আগামীতে এগুলোর কাটিংটা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে এখানে আমি যে হিজাবের জন্য এবং ম্যাক্সির জন্য কাপড় যেগুলো এগুলো এনেছি, এগুলো আমি কাটিং করে সেলাই করব ঘরেই এবং আপনাদের সাথে শেয়ার করব। আমার নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।